আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এমন একজনের সাথে পরিচয় করাবো যে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমার পার্সোনাল বডিগার্ড, যে আমার সাথে চব্বিশ ঘন্টা থাকে অলওয়েজ, যে ছাড়া আমি অসম্পূর্ণ। পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর বিড়াল, কালো বিড়াল, আমার বিড়াল। তোর মতো রূপবতী গুণবতী আর কোনো বিড়ালই হয় না। ও ভুলে গেছিলাম তো, এটা তো বেটা, ফাজিল বেটা খামচি মারছে। মানুষরে আপনি যতই ভালোবাসেন, যা কিছু দেন না, একসময় তার মন পাবেন না। বাট আপনি এই প্রাণীগুলোর একটু ভালোবাসেন, খাবার দেন, দেখবেন আপনার অতি আপনজন হয়ে গেছে। একটা মাত্র ডাক দেওয়ার সাথে সাথে আপনার কাছে হাজির হবে। যা একটা মানুষের মধ্যে নাই এমন বিশ্বস্ততা, এমন ভালোবাসা। এই যে আমার সাথে খেলতেছে বাগানে এসে। আর কাকি, কালো বিড়াল রে কেন রাখছো, তোমাকে অমঙ্গল হবে। আচ্ছা ভাই, ইতিহাসের কোন পাতায় লেখা আছে কালো বিড়াল পাললে অমঙ্গল হয়? কুসংস্কার মহিলা একটা। পাশের বাসা থেকে মেয়ে এসে বলে, আপু কেন পুষেন কালো বিড়াল, ভয় লাগে না? আহ আসছে ঢং, ভয় লাগে না। আরে বইন, এত ঢঙ্গের কি আছে, ও তো বিড়ালই না, ও তো আর পেত না, ভূত না, রাক্ষসী না, তোগো মতো না। কি লক্ষ্মী একটা মিষ্টি একটা বিড়ালের বাচ্চা, যে এত আদর ভালোবাসা বুঝে, সে কিভাবে কুসংস্কার হয়, কিভাবে মানুষ ভয় পায় আমি বুঝি না। এই যে আমার ব্ল্যাক ডায়মন্ড মাঝে মাঝে লুচ্চামিও করে, লুচ্চা বেটা খামচি দেয়, ফাজিল, বদের হাড্ডি, শয়তান বেটা। গালি দিবেন, শাসন করবেন, ভালোবাসবেন, আবার কাছে আসবো, এটাই হয়তো ভালোবাসা। এই যে খুনসুটি, আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে, আমিন। কালো বিড়াল, কি একটা কুসংস্কার আমাদের সমাজে। কালো বিড়াল পালা যাব না, বাসায় রাখা যাব না, খাইতে দেওয়া যাবে না, বাসা থেকে বের করে দেওয়া লাগবো। আরে ভাই, ওরা তো বিড়ালই তাই না, অন্য তো কিছু না। এটা মানুষ না ভাই, এটা বিড়াল। এটা ভালোবাস, খাইতে দে, আদর কর, তোর কাছেও থাকবো, তোর কাছেও ভালোবাসা দিব, একটু যত্ন কর। এরা বনের প্রাণী, বাট মানুষের মতো হিংস্র না তোদের মতো। আমার কালো ডায়মন্ডে নিয়ে, আমার ব্ল্যাক ডায়মন্ডে নিয়ে অলওয়েজ কথা শুনতে হয় সবার। এখন কি একটা কুসংস্কারের মধ্যে পইরা আছে কালো বিড়াল, পালা যাব না, খাইতে দেওয়া যাব না, বাসায় রাখবো না। কেন ভাই, তোগো কি সমস্যা? তোগো খায় না, তোগো ভাই থাকে, থাকে তো আমার কাছে, খাবার তো আমি দিই, তোগো এত সমস্যা কেন ভাই, বুঝি না আমি। ওই যে ফর্সা চামড়ার কদর বেশি আর কালো দেখা ভয় পায়, আসছে যত নেককার ঢং। রং দিয়ে কখনো কাউকে জাজ করা যায় না, সেটা মানুষ হোক কিংবা প্রাণী। আরে বোন, রং তো আল্লাহর দান, তুই আমি বলার কে ভাই? আমার আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।